দক্ষিণ ফটিকছড়ির রুচিশীল ও ফ্যাশন সচেতন গ্রাহকর চাহিদা মিটাইবাল্লাই আজাদী বাজারত যাত্রা শুরু গইজ্জে শিক্ষক রাশেদুল আলমর শৈশব baby and ladies নামক এক্কান ব্যবসা প্রতিষ্ঠান। ডিসেম্বরর 17 তারিখ বুধবার দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নর আজাদী বাজার মাদ্রাসা মার্কেটর মধ্যে এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আজাদী বাজারর ব্যবসায়ীবৃন্দ অক্কলর উপস্থিতিতেই প্রতিষ্ঠানর ফিতা কাডির উদ্বোধন গরা অয়। শৈশব বেবি অ্যান্ড লেডিসর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে উপস্থিত আছিল আজাদী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আলহাজ ইউসুফ বাবুল, সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, মোহাম্মদ ইউনুস, ব্যবসায়ী ইব্রাহিম, ব্যবসায়ী মোহাম্মদ কামাল, ব্যবসায়ী মোহাম্মদ বাপ্পি। উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে আরও উপস্থিত আছিল আজাদী বাজারর ব্যবসায়ী মোহাম্মদ মামুন, প্রতিষ্ঠানর স্বত্বাধিকারী মোহাম্মদ রাশেদুল আলম, আজাদী বাজারর ব্যবসায়ীবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে উপস্থিত আছিল।
এই শৈশব বেবি অ্যান্ড লেডিসের কাপড়ের দোকানে আমি দেশ ও বিদেশে যারা এই লাইভে আছেন, যারা লাইভে আসবেন, সবাইকে আমি আজাদী বাজারের পক্ষ থেকে সবাইকে এই দোকানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
শৈশব baby and ladies কাপড়ের দোকান। আমি এই কাপড়ের দোকানের ভরপুর সফলতা কামনা করছি। সাথে সাথে ক্রেতা সাধারণের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বেবি আইটেমের জন্য, লেডিস আইটেমের জন্য এদিক সেদিক না গিয়ে শৈশবে চলে আসবেন। এখানে আপনাদের রুচি মতো কাপড়, পছন্দনীয় কাপড় চোপড় ক্রয় করতে পারবেন। এই দোকানের ভরপুর সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আজাদী বাজার, ঐতিহ্যবাহী আজাদী বাজারর ঐতিহ্যবাহী মার্কেট, মাদ্রাসা মার্কেটর মধ্যে আজ উদ্বোধন অর শৈশব ladies and baby নামর এক্কান কাপড়র দোকান। তো এডে অনরা দেশি বিদেশি বেক রকমর কাপড় পাইবেন, সুলভ মূল্যে কাপড় পাইবেন এবং সেবার মানও আঁরাত্তে আলহামদুলিল্লাহ ভালো থাকিবো। অনরা বেক্কুন আইবেন, চাইবেন এবং ইয়া করিবেন আর এবং শৈশবর সর্বাধিক সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম।
স্বনামধন্য বাজার আজাদী বাজার। আজাদী বাজার দীর্ঘদিন তিলে তিলে আজাদী বাজারের ব্যবসায়ীরা মেধা, শ্রম, পুঁজি দিয়ে আজাদী বাজার ইতিমধ্যে উত্তর চট্টগ্রামের মধ্যে যথেষ্ট জনপ্রিয় একটি বাজার, আস্থার একটি বাজার। এরপরেও অনেকেই ভালো মানের কাপড়ের জন্য, ভালো মানের বেবি আইটেমের জন্য এতদিন শহরে বা বিভিন্ন জায়গায় যেত। আশা করি আজাদী বাজারে এখন যে মানের দোকান উদ্বোধন হয়েছে এবং আজকে বিশেষ করে আজাদী বাজার মাদ্রাসা মার্কেটের নিচতলায় শৈশব baby and ladies corner যে ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে আমরা যাচ্ছি, আশা করি আপনারা যারা শহরে বা বিভিন্ন জায়গায় ভালো কোয়ালিটির কাপড় চোপড়ের জন্য যেতেন, আশা করি আপনারা ওইখানে আর যেতে হবে না। আজাদী বাজারে আপনারা মানসম্মত ভালো মানের কাপড় পাবেন।
আঁরার এই আজাদী বাজার মাদ্রাসা মার্কেটর মধ্যে অল্প কিছুক্ষণ আগে এই শৈশব ক্লথ এবং লেডিস একখান এই ছোট বাচ্চার কাপড়ের দোকান উদ্বোধন অইয়ে। আজি এর ব্যবসায়ীর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আঁরার মামুন ভাইয়ের ছোট ভাই রাশেদরে এবং বেক্কুনরে অনারা সহযোগিতা করিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজিয়ে আজাদী বাজার মাদ্রাসা মার্কেটর মধ্যে শৈশব বেবি অ্যান্ড লেডিস একখান দোয়ান ওপেনিং করলাম। যারা ডেকো চট্টগ্রামের মাধ্যমে যারা চার, প্রত্যেকরে প্রথমে আন্তরিক মুবারকবাদ জানাই এবং তারা শুভেচ্ছা জানাই। এবং আর এই শৈশব বেবি অ্যান্ড লেডিস যে একখান নতুন আজি দোয়ান ওপেনিং অইয়ে, বেগ্গুনরে আমন্ত্রণ জানাইর আইবার লাই এবং আশা করি বেগ্গুনে আইলে এডে তারার পছন্দনীয় যে প্রোডাক্ট ইন আশা করি পাইবো এবং ভালো মানর কিছু প্রোডাক্ট আছে। আর একখান গেলদি এই ডিসেম্বর মাস, বিজয়ের মাসের মধ্যে, এই বিজয়ের মাসের মধ্যে বিশেষ ছাড় থাকিব। বেগ্গুন আইবেন, কেনাকাটা করিবেন এবং সহযোগিতা করিবেন, এই আশা করি ইনশাআল্লাহ।